তুমি কি জানো, কষ্ট সবসময় শাস্তি না। অনেক সময় কষ্ট আল্লাহ তাআলার ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। তুমি হয়তো ভাবছো, আল্লাহ তাআলা যদি আমাকে ভালোবাসতেন তাহলে আমাকে কষ্ট দিতেন কেন? আজ আমরা জানব সেই চারটি কষ্ট যা আল্লাহ কেবল তার প্রিয় বান্দাদেরই দিয়ে থাকেন। প্রথম কষ্ট, দোয়া কবুলে দেরি হওয়া। তুমি রাতের পর রাত কেঁদে দোয়া করো, তবুও কোনো উত্তর আসছে না। তুমি ভাবছো আল্লাহ শুনছেন না, কিন্তু সত্যি হলো তিনি শুনছেন, শুধু তোমার জন্য উপযুক্ত সময়ের অপেক্ষায় আছেন। আল্লাহ চান তুমি ধৈর্য ধরো, আরো বেশি তাকে অনুভব করো। তিনি চান তোমার হৃদয়ে শুধু তার কাছে নরম হোক। দ্বিতীয় কষ্ট, ঘন ঘন পরীক্ষা। জীবনের একটার পর একটা বিপদ আসছে, একটা শেষ হতে না হতে আরেকটা শুরু। এটাই আল্লাহর ভালোবাসার প্রমাণ। যেমন আগুনে গলে সোনা খাঁটি হয়, তেমনি কষ্টে একজন মুমিন পবিত্র হয়। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তিনি তাকে বারবার পরীক্ষা করেন যাতে সে আরো পরিশুদ্ধ হয়। তৃতীয় কষ্ট, প্রিয় জিনিস কেড়ে নেওয়া। তুমি হারিয়েছ ভালোবাসা, চাকরি, অর্থ কিংবা কাউকে যাকে তুমি অনেক ভালোবাসো। তুমি ভাবছো কেন আল্লাহ এটা করলেন? আল্লাহ জানেন হয়তো এই জিনিসটা তোমার জন্য ক্ষতিকর হয়ে যাচ্ছিল, তাই তিনি তোমার পথ পরিষ্কার করছেন যেন তুমি নতুন কিছু পেতে পারো। যা তিনি কেড়ে নেন তার থেকে অনেক বেশি উত্তম কিছু তিনি দিতে চান। চতুর্থ কষ্ট, একাকিত্ব। তুমি চারপাশে মানুষ থাকার পরেও একা অনুভব করো। এই একাকিত্ব তোমাকে বোঝানোর জন্য যে তুমি সবার কাছে ছিলে কিন্তু আমার কাছে আসোনি। আল্লাহ অনেক সময় আমাদের সব সম্পর্ক ভেঙে দেন, সব দরজা বন্ধ করে দেন, শুধু যেন তুমি একটা দরজায় কড়া নাড়ো, আর সেটা হলো তার দরজা। এই চারটি কষ্ট যদি তোমার জীবনে থাকে তাহলে ভয় পেও না। এই কষ্টগুলো আল্লাহরই ভালোবাসার চিহ্ন। তিনি তোমাকে তৈরি করেছেন কিছু বড়, কিছু মহৎ, কিছু অদ্ভুত সুন্দর জিনিসের জন্য। তুমি যদি ধৈর্য ধরো তাহলে এই কষ্টগুলোই তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হয়ে দাঁড়াবে। ভুলে যেও না, আল্লাহ তাআলা কখনো তোমার কষ্ট অপচয় করবেন না। তোমার কান্নাও তার কাছে খুব মূল্যবান। আল্লাহ তোমার সব কষ্ট সহজ করে দিন। আমিন।